আজকে লোকের ঘরে ইট পড়েছে। হ্যাঁ, এই তো আমাদের নারায়ণকুড়ি খাদানে।
কোন জায়গায় ব্লাস্টিং দাদা, কোন জায়গায় ব্লাস্টিং হয়েছে?
বড় সিংপাড়াতে এরকম বড় পাথর জাম্প হয়ে একদম ঘরের চাল ফুটে পড়েছে।
গ্রামের লোক যা ব্যবস্থা নেবে আমি তাই ব্যবস্থা নেব, আমি গ্রামের লোকের বাইরে যাব না।
ফের খোলামুখ খনিতে ভয়াবহ বিস্ফোরণ। এবার রানীগঞ্জের নারায়ণকুড়ি খোলামুখ খনিতে বিস্ফোরণ, রীতিমতো আতঙ্কে এলাকাবাসী। শনিবার দুপুরে খনি থেকে হওয়া বিস্ফোরণের জেরে এক বিশাল পাথরের চাট এলাকার বেশ কিছু বাড়িতে ছিটকে পড়ে, যার ফলে আহত এক ব্যক্তি এবং বেশ কয়েকটি বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যায়। এই ঘটনা এলাকাবাসীরা রানীগঞ্জ বাইপাস রাস্তার অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি, খোলামুখ খনির হেভি ব্লাস্টিং বন্ধ করতে হবে এবং এলাকায় উন্নয়নের জন্য পদক্ষেপ নিতে হবে।
ঘটনা হচ্ছে আজকে দুপুরবেলা মোটামুটি ওই 3:30 4টার সময় আমরা বাড়িতে ছিলাম। তো ব্লাস্টিং যেমন হয় আমাদের প্রত্যেকবার দিনই ব্লাস্টিং হয়, প্রচণ্ড সাউন্ড দিয়ে ব্লাস্টিং হয়। তো ব্লাস্টিং হতে হতে একটা বড় পাথর নানকুড়ি ওসি মাইন্স থেকে আমাদের নতুন এগরা সিংপাড়াতে তিনটে বাড়িতে পড়েছে। তো তিনটে বাড়ির মধ্যে দুটো বাড়ি ভেঙে গেছে, একটা বাড়ি হালকা মতো লেগেছে, বেশি ভাঙেনি, আর একজনের পায়ে আঘাত লেগেছে ডাইরেক্ট। তো খাবার টাইমে পড়েছে। আর এইভাবে যে ব্লাস্টিংটা চলছে আমরা বন্ধ করতে চাইছি যে ব্লাস্টিং যেন না হয়, আর আমাদের যেন এলাকাটা একটু যেন উন্নয়ন হয়। আর এই পার্টির লোকরা বলছে, নেতা আমাদের কিছুগুলো নেতা আছে তারা টাকা খাচ্ছে, পুলিশ প্রশাসন সব জানে।
ডিনামাইট থেকে ওইখানে ডিনামাইট করেছে, ডিনামাইট দিয়েছে এই বড় সিংপাড়াতে এরকম বড় পাথর জাম্প হয়ে একদম ঘরের চাল ফুটে পড়েছে।
সেই নতুন সিংপাড়া বল,
আজকে যদি কোনো বাচ্চারা থাকতো কি হতো বলুন, কি হতো বলুন?
কোথার থেকে উড়ে এসছে ওটা?
একদম ওই মাইন্স থেকে, ECL mines থেকে, নারায়ণকুড়ি মাইন্স থেকে।
নানকুড়ি খোলামুখ খনি থেকে
এই ঘটনায় কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে?
ক্ষতিগ্রস্ত, ঘর ফুটে গেছে,
ক্ষতিগ্রস্ত হয়েছে তিনটে বাড়ি,
আহত হয়েছে কেউ?
হ্যাঁ একজন আহত হয়েছে, ঘর ফুটে গেছে।
আহত একজন।
ঘটনার খবর পেতেই দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় রানীগঞ্জ থানার পুলিশ ও এগরা পঞ্চায়েতের প্রধান মমতা মণ্ডল। মমতা মণ্ডল খোদ এই ব্লাস্টিং বন্ধ করার দাবি তুলেছেন।
গ্রামে আমাদের নতুন এগরা গ্রামে ব্লাস্টিং হওয়ার পর একটা বড় পাথর আছে, ওখানে একজন মারা যেত, কিন্তু ও সরে যায়, তারপর গাছ ভেঙে বাড়িতে পড়েছে। আমি নিজে এসে দেখলাম পাথরটা, ব্লাস্টিংটা দেখিনি। আমাকে গ্রামের লোক দেখ।
এখন কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
ব্লাস্টিং আওয়াজ পাইনি, ব্লাস্টিং আওয়াজ।
এখন ব্যবস্থা আমরা গ্রামের লোক যা ব্যবস্থা নেবে আমি তাই ব্যবস্থা নেব, আমি গ্রামের লোকের বাইরে যাব না।
তবে এই ঘটনায় রীতিমতো আতঙ্কে রয়েছেন এলাকাবাসী। তাদের দাবি, দ্রুত এই হেভি ব্লাস্টিং বন্ধ করতে হবে। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, খবর বাংলা।